আসসালামু আলাইকুম দর্শক, আজকের ভিডিওতে আমি টোটাল 5টা রেসিপি শেয়ার করব এবং সাথে সাথে এটাও বলে দেবো যে বাচ্চাদেরকে মানে এই বয়সী বাচ্চাদেরকে কোন খাবারগুলো খাওয়ানো যাবে এবং কোন খাবারগুলো খাওয়ানো যাবে না। এছাড়াও যে 5টা রেসিপি শেয়ার করব, আপনারা চাইলে কিন্তু এই রেসিপিগুলো 1 বছর বয়সী বাচ্চা থেকে শুরু করে ঠিক 5 বছর বয়সী বাচ্চাদেরকে খাওয়াতে পারবেন। একটা বিষয় অবশ্য আমাদেরকে মাথায় রাখতে হবে যে এই বয়সী বাচ্চাদের সকালের খাবারটা কিন্তু একটু হেভি টাইপ, মানে ভারী হতে হবে, তাহলে কিন্তু বাচ্চা অনেক বেশি এনার্জেটিক থাকবে বা অনেক বেশি অ্যাক্টিভ থাকবে। তো এই বয়সে একটা বাচ্চা ঘুম থেকে উঠতে পারে সকাল 7:30 থেকে 8টার মধ্যে এবং ঘুম থেকে উঠে কিন্তু প্রথমে হয়তো বা ব্রেস্ট ফিডিং করবে অথবা ফর্মুলা দুধ খাবে। আর যারা হয়তো লিকুইড কাউ মিল্ক খায় তারা হয়তো বা কাউ মিল্ক খাবে। দেন এরপরে ট্রাই করতে হবে অন্ততপক্ষে আধা ঘন্টা পরে বাচ্চাকে একটা ভারী খাবার খাইয়ে নিতে। তো আমি সাধারণত যেটা করি যে আমার বাচ্চাকে সবসময় একটু চেষ্টা করি সকালবেলার দিকে ইজি গোয়িং এবং একটু বেশি হেলদি টাইপ খাবারগুলোকে খাওয়াতে। তো এখানে দেখতেই পাচ্ছেন যে খুবই ঝটপট বানানো যায় এই টাইপ একটা রেসিপি আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। তো প্রথমে আমি নিয়ে নিলাম 2 টেবিল চামচ পরিমাণে রাগি পাউডার। বাট আপনাদের কাছে যদি রাগি পাউডারটা না থাকে তো সেক্ষেত্রে আপনারা চাইলে কিন্তু সুজি, সাগু, ডালিয়া বা মাখানা যে কোনো পাউডার আপনারা নিয়ে নিতে পারেন। এক কাপ পরিমাণে ঠান্ডা পানি নিয়ে আমি রাগি পাউডারটাকে আগেই গুলিয়ে নিচ্ছি, কারণ গরম পানিতে রাগি পাউডার দিলে সেটা কিন্তু লামস বেঁধে যায় বা একটু চাপা চাপা হয়ে যায়, তার ফলে কিন্তু রান্না করতে অনেক কষ্ট হয়ে যায়। তো চেষ্টা করবেন রাগি পাউডারটাকে কিন্তু আগে এভাবে গুলিয়ে নিতে। এরপর চুলার পাউডারটাকে আমি অন করে দিব এবং হাই হিটে রেখে তারপর 3 থেকে 4 মিনিট এভাবে অনবরত নাড়তে থাকবো, তাহলে দেখবেন রাগি পাউডারটা কিন্তু খুব দ্রুতই রান্না হয়ে যাবে। রাগি পাউডার হচ্ছে প্রোটিন পাউডার। এছাড়াও রাগিতে আছে প্রচুর পরিমাণে ভিটামিন সি এবং অ্যান্টিঅক্সিডেন্ট। রাগি পাউডার কিন্তু বাচ্চাদের অনিদ্রাজনিত যে প্রবলেম রয়েছে সেটা সলভ করতে অনেক ভালো কাজ করে থাকে। এক কথায় বলা যায় রাগিতে সব ধরনের পুষ্টি উপাদান বিদ্যমান থাকায় এটাকে কিন্তু সুপারফুড গোত্রের খাবার বলা হয়ে থাকে। রেসিপিটাকে আমি আর একটু টেস্টি করার জন্য অ্যাড করে নিচ্ছি হাফ টেবিল চামচ পরিমাণে বাদাম পেস্ট। আপনারা চাইলে কিন্তু আপনাদের পছন্দ মতো যে কোনো বাদামের পেস্ট বা পাউডারটা ইউজ করতে পারেন। দিয়ে দিচ্ছি টেস্ট অনুযায়ী চিনি। তবে যারা বাচ্চাদেরকে গরুর দুধ দেন তারা চাইলে কিন্তু গরুর দুধ দিয়েও রেসিপিটি রান্না করে দিতে পারবেন, তাতে কিন্তু খাবারটি খেতে আরও বেশি টেস্টি হবে। তো যাদের বাচ্চার বয়স 1 বছরের কম তারা কিন্তু অবশ্যই পানি দিয়ে এবং চিনি ছাড়া এই রেসিপিটি রান্না করে দিবেন। তবে কেউ চাইলে কিন্তু রেসিপিটিতে যে কোনো ফ্রুটসও অ্যাড করতে পারেন, তাতেও কিন্তু রেসিপিটি খেতে বেশ ভালো লাগবে। তো রেডি হয়ে গেল বাচ্চাদের জন্য অনেক হেলদি একটি খাবারের রেসিপি। সকালবেলার দিকে শিশুদেরকে দুধ, রুটি, পরোটা কিংবা যে কোনো শস্যদানা টাইপ যে খাবারগুলো রয়েছে সেগুলো কিন্তু খাওয়াতে পারবেন। রাগিতে রয়েছে সব ধরনের পুষ্টি উপাদান, আর সেজন্য কিন্তু রাগিকে সুপারফুড গোত্রের খাবার বলা হয়ে থাকে। আর রাগি যে শুধুমাত্র একটি হেলদি খাবার সেটাই কিন্তু না, এর পাশাপাশি কিন্তু বাচ্চাদের খুব দ্রুত ওজন বৃদ্ধি করতে হেল্প করে থাকে। তো অবশ্যই আপনারা কিন্তু এটি বাচ্চাদের জন্য যে কোনো টাইমেই ট্রাই করতে পারবেন।
এখন আমি চলে যাচ্ছি আমার দ্বিতীয় রেসিপিতে। তবে একটা বিষয় অবশ্যই আমাদেরকে মাথায় রাখতে হবে যে বয়সে একটা বাচ্চা কিন্তু পুরো দিনের মধ্যে 6 থেকে 8 বারও বুকে দুধ খেতে পারে। যদি আসলে এক একটা বেবি এক এক টাইপ হয়ে থাকে, তাই কোনো বেবির বুকে দুধ খাওয়ার চাহিদাটা হয়তো একটু বেশি হতে পারে, কারো আবার একটু কম হতে পারে। তো সকালে নাস্তা খাওয়ার বেশ কয়েক ঘন্টা পরে আবার আমরা কিন্তু বেবিদেরকে দেখা যাচ্ছে হালকা একটা খাবার দিব, মানে ঠিক তাদেরকে মিড মর্নিংয়ে যে নাস্তা আছে সেটা খাওয়াবো। মিড মর্নিং বলতে এই টাইমটা হচ্ছে সকাল 10:30 বা 11টা থেকে ঠিক 12টার মধ্যে। মিড মর্নিংয়ে বাচ্চাদেরকে কিন্তু হালকা টাইপ খাবার দেওয়াটাই ভালো, তাতে দেখা যাচ্ছে তারা কিন্তু লাঞ্চে আবার একটু ভারী টাইপ বা বেশি করে খাবে। আমি আরবিকে অল টাইম চেষ্টা করি মিড মর্নিংয়ে কিন্তু ফ্রুটস খাওয়াতে অথবা ফ্রুটস দিয়ে বানানো যে কোনো মিল্কশেক খাওয়াতে। আরবিকে আমার খুব বেশি একটা বিকালবেলার দিকে ফ্রুটস খাওয়ানো হয় না এবং বাচ্চাদেরকে ফ্রুটস খাওয়ানোর বেস্ট টাইমই হচ্ছে সকাল 11টা থেকে দুপুর 2টার মধ্যে। তাহলে দেখা যাচ্ছে বাচ্চাদের যদি কোনো ঠান্ডাজনিত বা কোল্ড অ্যালার্জি টাইপ কোনো প্রবলেম থেকে থাকে তাহলে কিন্তু সেগুলো কম হবে। 1 বছর প্লাস বাচ্চাদেরকে কালারিং খাবার দিলে দেখা যাচ্ছে তাদেরকে খুব আকর্ষণ করে। বিশেষ করে আমার বেবি তো আসলে কালারিং খাবারগুলো অনেক পছন্দ করে। দেখা যাচ্ছে ওকে একেবারে ছোট ছোট টুকরো করে কেটে তারপর হাই চেয়ারে দিয়ে দিলে তারপর সেগুলোকে কিন্তু হাতে তুলে তুলে খেয়ে ফেলে। এবং এই টাইমটাই হচ্ছে বেস্ট টাইম বাচ্চাদের কিন্তু ফিঙ্গার ফুডের হ্যাবিটটা গড়ে তোলার জন্যে। মানে এখন থেকে ট্রাই করতে হবে ফ্রুটসগুলোকে একেবারে ছোট ছোট টুকরো করে কেটে বা যে কোনো সফট খাবারগুলোকে ছোট ছোট টুকরো করে কেটে তারপর সেগুলোকে বেবিকে দিয়ে দিতে। তাহলে দেখা যাচ্ছে বেবি কিন্তু হাত দিয়ে একটু একটু করে তুলে মুখে খাওয়ার চেষ্টা করবে। তো এখানে আমি আমার পছন্দ মতো বেশ কয়েকটা ফ্রুটস নিয়ে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো ফ্রুটসই নিতে পারেন, চাইলে কিন্তু একটিও নিতে পারেন। তবে অনেক বেবি আছে যারা আসলে একসাথে অনেকগুলো ফ্রুটস ঠিকমতো হজম করতে পারে না। যদি বাচ্চাদের এটাই প্রবলেম থেকে থাকে তাহলে বলবো জাস্ট একটি বা দুইটি ফ্রুটস দিয়ে বেবিদেরকে কিন্তু আপনারা মিড মর্নিংয়ে নাস্তাটা করিয়ে ফেলতে পারেন। বাচ্চাদেরকে যে ফ্রুটসই খাওয়ানো হোক না কেন, এখন যেহেতু ফ্রুটসে প্রচুর পরিমাণে ফরমালিন দেওয়া হয়, তো অবশ্যই আমাদেরকে কিন্তু খুব ভালোভাবে ফরমালিন মুক্ত করে তারপর সেগুলো বেবিদেরকে খাওয়াতে হবে। আর এই বয়সী বেবিদেরকে যখন ফিঙ্গার ফুডের প্র্যাকটিস করানো হবে তখন সবসময় কিন্তু মায়েদেরকে সামনেই থাকতে হবে বা যে কোনো একজন কিন্তু সামনেই থাকবে, যেন বাচ্চা সেই খাবারগুলো নাকের মধ্যে বা কানের মধ্যে ঢুকে না ফেলে। এরপর ঠিক দুপুরবেলাতে মানে যখন 1:30 বাজে তখনই আমি চেষ্টা করি আরবির লাঞ্চটা শেষ করে ফেলতে। তারপর ওকে আমি ঘুমোতে নিয়ে যাই, মানে একটা হালকা ন্যাপি নেই বেশ কয়েক ঘন্টার জন্যে। তো দুপুরে আমরা বাসাতে যখন যে খাবারটা রান্না করে থাকি, হোক সেটা ডাল ভাত মাছ মাংস যেটাই হোক না কেন বা শাকসবজি, সেগুলো দিয়ে আমি ওকে খাওয়ানোর ট্রাই করি। মাশাআল্লাহ সেগুলোই খেয়ে ফেলে। বাট আজকে আমি সে রেসিপিগুলো দেখাচ্ছি না, কারণ কম বেশি আমরা বাসাতে এক একজন এক এক টাইপ খাবার খেয়ে থাকি। তো এখানে আমি আপনাদের সাথে একটা রেসিপি শেয়ার করছি এবং এই রেসিপিটা কিন্তু আপনাদের জন্য অনেক বেশি হেল্পফুল হবে। কারণ হচ্ছে যে অনেক বেবি আছে যাদের আসলে এই বয়সে প্রচুর পরিমাণে কনস্টিপেশন হয়, বাথরুম অনেক টাইট হয়ে যায় বা ঠিকমতো বাথরুমটা করতে চায় না। তো এর আরও একটা বড় কারণ হচ্ছে যে বাচ্চাদেরকে কিন্তু ঠিকমতো পানি খাওয়াতে হবে এবং প্রচুর ফাইবারযুক্ত খাবার খাওয়াতে হবে। তো আপনারা চেষ্টা করবেন বাচ্চাদেরকে অবশ্যই পানি খাওয়াতে এবং যে সকল শাক সবজিগুলোতে প্রচুর পরিমাণে ফাইবার আছে সেগুলো বেশি বেশি খাওয়াতে। তাহলে দেখবেন বাচ্চাদের কনস্টিপেশনের প্রবলেমটা কিন্তু সলভ হয়ে যাবে।
বাট এত কিছুর পরেও যদি মনে হয় যে না বাচ্চাদের কনস্টিপেশনের প্রবলেমটা যাচ্ছে না, তো সেক্ষেত্রে আপনারা চাইলে কিন্তু যে বেবি কর্ন আছে সেটাকে দিয়েও কিন্তু আপনারা বাচ্চাদের কনস্টিপেশনের প্রবলেমটা সলভ করতে পারবেন। তো আমার বাচ্চা যখন এই প্রবলেমটা খুব বেশি হয়ে যায় তখন আমি যেটা করি যে বেবি কর্নগুলোকে খুব ভালোভাবে ব্লেন্ড করে নেই এবং তার মধ্যে সামান্য পরিমাণে একটু মধু দিয়ে তারপর সেটাকে একটা স্ট্যান্ডের সাহায্যে ছেঁকে নেই এবং যে হচ্ছে কর্ন মিল্কটা পাওয়া যায় এই কর্ন মিল্কটাকে আমি ওকে খাওয়াই। তাতে দেখা যাচ্ছে যে খুব দ্রুতও কিন্তু বাথরুমটা করে ফেলে, কারণ এটাতে আছে প্রচুর পরিমাণে ফাইবার। এর ফলে কিন্তু বাচ্চাদের বাথরুমটাকে একেবারে সফট করে দেয়। এর ফলে বাচ্চাদের দেখা যাচ্ছে বাথরুম করতে খুব বেশি একটা কষ্ট হয় না। তো মোটামুটি এইভাবে 2 থেকে 3 চামচ খাওয়ালেই দেখা যাচ্ছে যে ওর প্রবলেমগুলো সলভ হয়ে যায়। তবে অতিরিক্ত কর্ন মিল্ক বাচ্চাদেরকে খাওয়াবেন না, কারণ তাতে কিন্তু বাচ্চাদের আমাশয়ের মতো প্রবলেম হয়ে যেতে পারে। তো এরপরে বিকালবেলাতে আমি চেষ্টা করি আরবিকে আবার একটু হালকা টাইপ কোনো নাস্তা করাতে। তো দেখা যাচ্ছে বাসাতে যখন আমরা যে ভাজা পোড়াগুলো খাই হয়তো বা আমাদের সাথে সেগুলো অল্প একটু করে খাই, নাহলে দেখা যাচ্ছে যে কোনো স্ন্যাক্স টাইপ আইটেম অথবা দেখা যাচ্ছে ড্রাই ফ্রুটস কিংবা দেখা যাচ্ছে যে পুডিং, কেক, এগুলো আমি ওর জন্য আলাদাভাবে বানিয়ে দেই। তো আসলে আপনার আপনাদের পছন্দ মতো যে কোনো খাবারগুলো বাচ্চাকে দিতে পারেন। যেহেতু এখন 1 বছর প্লাস হয়ে গিয়েছে বাচ্চার বয়স, তার মানে এখন কিন্তু বাচ্চারা টুকটাক আমরা বাসায় যে খাবারগুলো খাই, পায়েস, মিষ্টি, পুডিং যেটা হোক না কেন আমরা চাইলে কিন্তু বাচ্চাদেরকে দিতে পারবো। আমি আরবিকে সাধারণত বাইরে থেকে কেনা মিষ্টি জাতীয় কোনো খাবারই দেই না, মানে দই, পুডিং যেটাই হোক না কেন কোনো কিছুই দেই না। আমি সবসময় চেষ্টা করি বাসাতেই বানিয়ে দিতে। তো আজকে আমি ওকে দেবো রসমালাই এবং এটা আমি গতকালকেই বানিয়েছিলাম বাসাতে। আর বাসায় বানানো যে কোনো খাবারই কিন্তু আমার কাছে মনে হয় হেলদি। তো এখান থেকে জাস্ট দুটো পিস রসমালাই ওকে আমি দিব। অনেক বেবি আছে যারা কিন্তু 2 বছরের আগে গরুর দুধটা ঠিকমতো হজম করতে পারে না। তো সেক্ষেত্রে আপনারা চাইলে কিন্তু বাচ্চাদেরকে গরুর দুধ দিয়ে বানানো বিভিন্ন ধরনের রেসিপিগুলো দিতে পারেন, যেমন হচ্ছে দই, পুডিং, বাটার, চিজ কিংবা হচ্ছে পায়েস, এই টাইপ যে খাবারগুলো আছে সেগুলো বানিয়ে দিতে পারবেন। তাতে হয়তো বা বাচ্চাদের প্রবলেম নাও হতে পারে। যদি প্রবলেম না হয় তাহলে সেক্ষেত্রে কিন্তু কন্টিনিউ করতে পারবেন। বাট দেশের বাইরে কিন্তু ঠিক 1 বছর থেকেই, মানে 1 বছর বয়স হয়ে গেলে কিন্তু বাচ্চাদেরকে গরুর দুধটা স্টার্ট করা হয়। তো দেশের বাইরে কেন দেওয়া হয় বা কোন বাচ্চাদেরকে দেওয়া হয় এবং কাদেরকে দেওয়া হয় না সেগুলো নিয়েও কিন্তু ডিটেলস একটা ভিডিও আমার চ্যানেলে আপনারা পেয়ে যাবেন। ফাইনালি রাতে কিন্তু বাচ্চাদেরকে চেষ্টা করতে হবে যে কোনো একটি ভারী টাইপ খাবার খাইয়ে ঘুম দিতে, তাহলে কিন্তু বাচ্চা রাতে খুব বেশি একটা মাকে বিরক্ত করবে না। কারণ বাচ্চা যদি ঠিকমতো পেটটা না ভরে তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে বাচ্চারা কিন্তু ঘন ঘন উঠবে এবং ব্রেস্ট ফিডিং করবে, এর ফলে কিন্তু মায়ের ঘুমটাও পর্যাপ্ত হবে না। তো রাতের খাবারটা যেহেতু ভারী হতে হবে, সো আপনারা চাইলে বাচ্চাদেরকে কিন্তু একটু খিচুড়ি রান্না করে দিতে পারেন, কারণ কম বেশি সব বেবিরাই কিন্তু খিচুড়িটা অনেক বেশি পছন্দ করে। আর একই টাইপ খিচুড়ি প্রতিদিন রান্না না করে দিয়ে এক একদিন এক এক টাইপ করে দিবেন, কারণ বিভিন্ন ধরনের ডালের খিচুড়ি করে দিতে পারেন। এক একদিন হয়তো বা মাছ দিয়ে, কোনো দিন হয়তো বা মাংস দিয়ে বা ডিম দিয়ে বা সাবু, সুজি, ডালিয়া কিংবা দেখা যাচ্ছে যে ওটস, এগুলো দিয়েও কিন্তু এক একদিন এক একভাবে কিন্তু বাচ্চাদেরকে খিচুড়িটা রান্না করে দিতে পারবেন। আর সবগুলো রেসিপি কিন্তু আপনারা চাইলে কিন্তু আমার চ্যানেলটা ভিজিট করে দেখে নিতে পারেন, কারণ অলরেডি কিন্তু প্রচুর খিচুড়ির রেসিপি আমি আমার চ্যানেলে আপলোড করে রেখেছি।
আরবিকে আমি সাধারণত সপ্তাহে 2 দিন মাছ দিয়ে থাকি, 3 দিন হয়তো বা বিভিন্ন ধরনের মাংস, মানে এক এক দিন এক এক টাইপ মাংস দিয়ে থাকি এবং বাকি দিন দেখা যাচ্ছে ডিম অথবা ভেজিটেবলস তো থাকেই। এভাবে সাধারণত অল্টার করে করে দেই, মানে প্রতিদিন বাচ্চাদেরকে কিন্তু এ বয়সে মাছ দেওয়া যাবে না, চেষ্টা করতে হবে এক এক দিন এক একটা খাবার রাখতে। মাছ, মাংস এবং ডিম তিনটাকে ভাগ করে দিলে দেখা যাচ্ছে বাচ্চার কিন্তু আর প্রোটিনের যে প্রবলেম হয় বা ঘাটতি থাকে সেগুলো কিন্তু ফিল আপ হয়ে যাবে। আর আমি যেহেতু আরবিকে সামুদ্রিক মাছ দিয়ে থাকি, তো সেক্ষেত্রে কিন্তু সপ্তাহে 2 দিন দেওয়াটাই বেটার, কারণ সামুদ্রিক মাছ কিন্তু বাচ্চাদেরকে বেশি না দেওয়াটাই ভালো। আর সামুদ্রিক মাছ কিন্তু বাচ্চাদের স্বাস্থ্যের জন্য অনেক উপকারী, কারণ সামুদ্রিক মাছ আছে প্রচুর পরিমাণে ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড। তো প্রথমে আমি মাছটাকে খুব ভালোভাবে ম্যারিনেট করে নিচ্ছি। ম্যারিনেট করার জন্য আমি বাসাতে যে মশলাগুলো থাকে সেগুলোই ব্যবহার করেছি, যেমন হচ্ছে ধনিয়া গুঁড়া, জিরার গুঁড়া, হলুদের গুঁড়া, আদা পেস্ট, অল্প একটু রসুন পেস্ট, সামান্য একটু লবণ, সয়া সস এবং একটু হাট সস। আমি বাড়তি কোনো মরিচের গুঁড়া আসলে ইউজ করি না, তো সেজন্য দেখা যাচ্ছে হাট সসটা সামান্য পরিমাণে একটু দিয়েছি, তাতে দেখা যাচ্ছে খাবার টেস্টটা বেশ একটু ভালো আসবে। তবে বাচ্চা যদি স্পাইসি পছন্দ না করে তো সেক্ষেত্রে আপনারা চাইলে কিন্তু অ্যাভয়েড করতে পারেন। আপনারা চাইলে কিন্তু সামান্য একটু লেবু চিপেও দিতে পারেন, দেখা যাচ্ছে তাতেও কিন্তু বেশ ভালো একটা টেস্ট আসবে এবং বাচ্চারা কিন্তু খুব পছন্দ করে খাবে। তো মাছের মধ্যে আমি মশলাগুলোকে খুব ভালোভাবে মাখিয়ে তারপর সেটাকে সারা রাত্রি রেখে দেই এবং দেখা যাচ্ছে পরের দিন হয়তো বা দুপুরবেলাতে ফ্রিজে নর্মাল চেম্বার থেকে বের করে তারপর সেটা তাকে ভেজে দেই এবং ভাতের সাথে বা যে কোনোভাবে সে হোক, মানে এমনিতেও মাঝে মাঝে খেয়ে ফেলে। তো আপনাদের হাতে যদি টাইম কম থাকে তো সেক্ষেত্রে জাস্ট আধা ঘন্টা এভাবে মাখিয়ে রেখে দিতে পারেন, তাতে হয়তো বা মশলাটা অনেকটা ঢুকে যাবে। তো মাছ যে আসলে রাতেই বাচ্চাকে দিতে হবে সেটা কিন্তু না, আপনাদের পছন্দ মতো যে কোনো টাইমেই দিতে পারেন। তো আমি সাধারণত দুপুরবেলাতে বেশি আরবিকে মাছটা দিয়ে থাকি। আর রেসিপিটা আমি রাত্রে এই কারণে দেখালাম যে যেহেতু ভিডিওটা আমার বানানো ছিল তো ভাবলাম এখন অ্যাড করে ফেলি এখানে, তাহলে হয়তো আপনারা এখান থেকে একটা বেশ ভালো আইডিয়া পেয়ে যাবেন। বা অনেকে আসলে মাছের রেসিপির জন্য আমাকে অনেকদিন থেকে রিকোয়েস্ট করছিলেন, তো I hope যে আমার আজকের রেসিপিটা আপনাদের ভালো লাগবে। তো সামান্য পরিমাণে ভেজিটেবল অয়েল নিয়ে তারপর মাছটাকে উল্টে পাল্টে আমি ভেজে নিচ্ছি। আরবিকে সাধারণত আমি 2 ধরনের মাছ দিয়ে থাকি, একটা হচ্ছে স্যালমন ফিশ এবং অন্যটা হচ্ছে তেলাপিয়া। আর এ দুটো মাছে যেহেতু কোনো কাঁটা থাকে না সেজন্য দেখা যাচ্ছে ও খুব ইজিলি এগুলোকে খেতে পারে। যে মাছগুলোতে একটু কাঁটা কম থাকে আপনারা চাইলে কিন্তু বাচ্চাদেরকে সেগুলোও দিতে পারেন। অনেকেই মনে করেন যে মাগুর মাছ বা পাঙ্গাস মাছ এগুলোতে মনে হয় কোনো পুষ্টি নেই, বাট এগুলো আপনার বাচ্চাদেরকে দিতে পারেন, কারণ বাচ্চাদের স্বাস্থ্যের জন্য কিন্তু মাছ অনেক বেশি উপকারী বা ইমিউন শক্তিকে অনেক বেশি স্ট্রং করে থাকে। আর মাছে যেহেতু ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড থাকে, তো অবশ্যই চেষ্টা করবেন বাচ্চাদেরকে অল্প একটু হলেও মাছটা খাওয়াতে। তো মাছগুলোকে সাধারণত একটা নাইফের সাহায্যে আমি এভাবে ছোটো ছোটো টুকরো করে কেটে ফেলি, তাতে দেখা যাচ্ছে আরবি কিন্তু খুব সহজে এগুলোকে তুলে তুলে খেতে পারে।
তো দর্শক, কেমন লাগে আমার ভিডিওগুলো সেটা কিন্তু আপনারা চাইলে আমাকে কমেন্ট করে জানাতে পারেন, কারণ তাতে কিন্তু আমি নতুন নতুন ভিডিও বানাতে অনুপ্রাণিত হই। এছাড়াও আপনার বাচ্চার বয়স অনুযায়ী আপনি চাইলে কিন্তু আমার চ্যানেলে ভিডিওগুলো খুঁজে নিতে পারেন। সাপোজ ধরুন যেমন এটা হচ্ছে ১৩ মাস বয়সী বাচ্চার খাবার তালিকা, ঠিক একইভাবে আছে ১৪ মাস, ১৫ মাস বা ২০ মাস, ২৫ মাস কিংবা দেখা যাচ্ছে ৬ মাস, ৭ মাস, এভাবে কিন্তু আসলে বিভিন্ন বয়সী বাচ্চাদের ভিডিওগুলো আমি আপলোড করে রেখেছি আমার চ্যানেলে। সো আপনি একটু চ্যানেলটা ভিজিট করে আপনার বাচ্চার বয়স অনুযায়ী সেই ভিডিওগুলো খুঁজে দেখে নিতে পারেন। তারপর আমি কমেন্টে কিন্তু চেষ্টা করব সেই লিঙ্কগুলো দিয়ে রাখতে, আপনার চাইলে কিন্তু সেখান থেকেও দেখে নিতে পারবেন। তো I hope যে ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে কিন্তু অবশ্যই একটি লাইক দিতে ভুলবেন না, কারণ আপনাদের প্রতিটা লাইক কিন্তু আমাদেরকে নতুন নতুন ভিডিও বানাতে অনুপ্রাণিত করে। এছাড়াও কিন্তু ভিডিওগুলো দেখা যাচ্ছে আরও নতুন নতুন মায়েদের কাছে যায়, এর ফলে কিন্তু তারা অনেক বেশি উপকৃত হয়। তো সবাই ভালো থাকবেন এবং এটাই বিভিন্ন ধরনের baby food রেসিপিগুলো পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।